নবীর উম্মতে দাবি কর কি করে তুমি বলো উম্মত দাবি কর কি করে তুমি নবীর উম্মত দাবি করো কি করে তুমি বলো উম্মত দাবি করো কি করে তুমি রসুলের অপমানে কটুক্তি দেখে শুনে রাসুলের অপমানে কটুক্তি দেখে শুনি কে না উঠে যদি হৃদয় ভূমি নবীর উম্মত দাবি করো কি করে তুমি বল উম্মত দাবি করো কি করে তুমি যে মায়ার নবী দিত দিনের দাওয়াত মুখ বুঝে শোয়ে যেত পাথরের আঘাত যে মায়ার তো দিনের দাওয়া মুখ বুঝে শ যেত পাথরের আঘাত নিষ্ঠ নামে কালী দেওরা চুপ হয়ে থাকো তুমি কাপ মুসলিম বেশি ধরে অচেতন হৃদ ঘরে রসুলের প্রেম যদি না থাকে শুনি রবির উম্মত দাবি করো কি করে তুমি উম্মত দাবি করো কি করি তুমি রসুলের সম্মানে জাগো হে মুমিন প্রয়োজনে দাও সোপের হৃদয় জমি রসুলের সম্মানে জাগো হে মুমিন প্রয়োজনে দাও সুপের হৃদয় জমি সত্যের পথে যদি প্রাণ দিতে হয় বুঝে নিও এ তোমার ইমানের মূলে গোর যে তোমার গলে গে না উঠো যদি জাগরণি নবীর উম্মত দাবি করো কি করে তুমি বলো উম্মত দাবি করো কি করে তুমি রসুলের অপমানে কটুক্তি দেখে শুনে দেখে কেদেনা উঠে যদি হৃদয় ভূমি নবীর উম্মত দাবি করো কি করে তুমি বলো উম্মত দাবি করো কি করে তুমি